ওম নমঃ শিবায়। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আমরা খুব সংক্ষেপে জানার চেষ্টা করব যে পবিত্র শ্রাবণ মাসে কিভাবে আপনারা আপনাদের বাড়িতে বসেই ঘরোয়া শিবলিঙ্গের পুজো করবেন, বা ধরুন আপনি কোনো মন্দিরে পুজো করতে যাবেন, সেখানে মহাদেবের জন্য কি কি উপকরণ নিয়ে যাবেন, কি দিয়ে মহাদেবকে পুজো দিবেন, উপোস ভঙ্গের নিয়ম কি, এই শ্রাবণ মাস চলাকালীন শিব পুজো যারা করবেন তারা কি কি খাবেন কি খাবেন না, ওভারঅল এই একটা কনসেপ্ট নিয়ে আজকের এই প্রোগ্রামে আপনাদের সঙ্গে আলোচনা করব। অনুরোধ করব অনুষ্ঠানটির সঙ্গে আপনারা শেষ পর্যন্ত থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, প্রথমত একটা জিনিস আপনাদের জানা প্রয়োজন যে 2025 সালে শ্রাবণের যে 4টি সোমবার পাবেন আপনারা, এই সোমবারগুলোর তারিখ কি কি রয়েছে। প্রথম সোমবারের তারিখটি পড়েছে 21শে জুলাই, আজ হচ্ছে 18ই জুলাই, আজকের থেকে শ্রাবণ মাস পড়ে গেছে, তাহলে প্রথম সোমবারটা পেয়ে যাচ্ছেন 21শে জুলাই। দ্বিতীয় শ্রাবণ মাসের সোমবার পাচ্ছেন 28শে জুলাই, তৃতীয় সোমবারটা পাচ্ছেন 4ঠা আগস্ট এবং শেষ সোমবার মানে চতুর্থ সোমবারটা পাচ্ছেন 11ই আগস্ট। সুতরাং আপনারা এই যে সোমবারগুলো পাচ্ছেন বা সমগ্র শ্রাবণ মাস জুড়েই যারা শিবলিঙ্গের অভিষেক করতে চাইছেন, পুজো অর্চনা করতে চাইছেন, তাদের জন্য স্পেসিফিক ভিডিওটা আমি তৈরি করেছি। আপনারা কিভাবে করবেন, কি সহজ নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো এরপর আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি। দেখুন, আপনাদেরকে আজকে যে নিয়মটি আমি বলবো শিব পুজো করার জন্য, শ্রাবণের শিব পুজো, এই নিয়মে যদি পুজো করেন এতে কিন্তু মহাদেব খুব প্রসন্ন হন। ধরুন মানুষের প্রবলেমস কিন্তু আলাদা আলাদা, আপনার হয়তো অর্থনৈতিক সমস্যা রয়েছে, কারোর হয়তো শারীরিক সমস্যা রয়েছে, কারোর হয়তো রিলেশন দিকে সমস্যা রয়েছে, ঠিক আছে? এরকম করে প্রত্যেকটা মানুষকে ডিফাইন করা হয় এবং তাদের প্রবলেমসগুলো কিন্তু কখনো কখনো সিমিলারও চলে আসে এবং ডিফারেন্টও হয়, ঠিক আছে? এটা হচ্ছে মানে ব্যক্তি বিশেষ ভ্যারি করার বিষয়টা। তো এই নিয়মে পুজো করলে কি হয়, যে মনস্কামনাটা নিয়ে আপনি পুজো করছেন তার তো একটা সংকল্প প্রয়োজন। তো এইভাবে পুজো করলে মহাদেব পুজোটা একসেপ্ট করেন এবং মনস্কামনা কিন্তু পূরণ করে থাকেন। তবে হ্যাঁ, ছোট্ট এখানে একটি বিষয়, অনেকেই দুটো তিনটে চারটে, কেউ কেউ পাঁচটা, কেউ 10-এর বেশি মনস্কামনা করে, এমনটা কিন্তু করবেন না। মনস্কামনা সবসময় একটি হবে এবং যে মনস্কামনাটা করবেন সেটা যেন অলিক কোনো কিছু কল্পনা না হয়, যেটা আপনি পারবেন সেই রিগার্ডিংস মনস্কামনা রাখবেন। ধরুন আপনি শিবজির পুজো করছি, মনস্কামনা রাখলাম রাতারাতি আমাকে কোটিপতি করে দিন মহাদেব, এইভাবে পুজো করছি, হবে না, ইম্পসিবল।
আমার যেটা ক্ষমতা, সেই ক্ষমতার বাইরে কখনো মনস্কামনা করা উচিত নয়, ঠিক আছে? তো যাই হোক, বিষয়টা মাথায় রাখবেন, একটি মনস্কামনা রাখবেন এবং সেটা যেন আপনার কাছে ক্লিয়ার হয়, কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে আশা করি। আচ্ছা দেখুন, শ্রাবণ মাসের সোমবার মহাদেবের পুজো করার জন্য কিছু সামগ্রীর প্রয়োজন, যৎ সামান্য সামগ্রী। আপনি নারায়ণের পুজো করুন, কৃষ্ণের পুজো করুন, অন্য দেবদেবীর পুজো করুন, প্রচুর সামগ্রীর প্রয়োজন হয়, প্রচুর নৈবেদ্যের প্রয়োজন হয়, কিন্তু আশুতোষ শিব, যিনি অল্প জল এবং একটি বেলপাতাতে সন্তুষ্ট, সেই আশুতোষ শিবের জন্য মহাদেবের পুজোতে খুব একটা উপকরণের প্রয়োজন পড়ে না, খুব যৎসামান্য উপকরণের প্রয়োজন পড়ে। তার মধ্যে সর্বপ্রথম যে দুটি উপকরণ হলো সেটি হচ্ছে ফুল, জল, পঞ্চামৃত ও বেলপাতা। এইগুলো থাকলেই হবে। ফুলের মধ্যে আপনি মহাদেবের যেগুলো পছন্দের ফুল দিতে পারেন, যেমন হচ্ছে ধুতরা ফুল আছে, ধুতরা ফল আছে, আকন্দক আছে, এদিকে কলকে মহাদেবের খুব প্রিয়, নীল অপরাজিতা ফুল আছে, মানে মা দুর্গা এবং মহাদেবের প্রতীক বলা হয় নীল অপরাজিতাকে, এই ফুলটিও মহাদেবের খুব প্রিয়, দিতে পারেন। গ্রাম বাংলার মানুষেরা কি জানে, তারা নীলকণ্ঠ ফুল নামে পরিচিত এদের কাছে অপরাজিতা ফুলটা, দিতে পারেন। এই উক্ত চার প্রকার ফুলের মধ্যে যে কোনো একটা ফুল দিয়েও আপনি কিন্তু মহাদেবের পুজো আপনারা নিষ্ঠা সহিত করতে পারেন। জিজ্ঞেস করতে পারেন যে চারটি দিতে হবে, তার কোনো দিব্যি দেওয়া নেই, চারটির মধ্যে একটি বা দুটি দিতে পারেন ফুল, অসুবিধা কিছু নেই। আচ্ছা, দ্বিতীয় তার একটি উপকরণ মহাদেবের পুজোয় অবশ্যই দিতে হয়, তা হলো মানে পঞ্চামৃত, ঠিক আছে? মহাদেবের মানে প্রিয় খুব জিনিস এটি, পঞ্চামৃত দিয়ে শিবজির অভিষেক করা খুব ভালো। তো সুতরাং এই পঞ্চামৃত কিভাবে তৈরি হয় সেটা জানা প্রয়োজন। দুধ, দই, ঘৃত, ঘৃত মানে ঘি, শুদ্ধ ঘি, মধু, চিনি বা গুড় এবং অল্প পরিমাণ গঙ্গার জল, এইগুলোর মিক্সিং করে আপনি পঞ্চামৃত তৈরি করতে পারেন, ঘরেই করতে পারেন। এক্ষেত্রে এই গঙ্গা জল যদি আপনাদের কাছে এভেলেবেল না থাকে, অ্যাজ এ সাবস্টিটিউট যে কোনো বিশুদ্ধ প্রকার জল নিতে পারেন, ডাবের জল দিয়েও পঞ্চামৃত করা যায়, করতে পারেন। আর যদি গঙ্গা জল থাকে তাহলে বলার কিছুই নেই, গঙ্গা জল দিয়ে করবেন। এখানে ছোট্ট একটা বিষয় বলে রাখি, মহাদেবের পুজোতে কয়েকটি জিনিস কিন্তু বর্জিত, যেমন হচ্ছে কেতকী ফল, কেতকী ফুল আপনারা কিন্তু মহাদেবের পুজোয় দিবেন না। মহাদেবের পুজোয় কিন্তু তুলসী পত্র বা তুলসী মঞ্জুরি প্রয়োগ করা হয় না। বহু মানুষ আমাকে কমেন্ট করেন যে স্যার শিবজিকে ভোগ দিয়েছি, মহাদেবকে ভোগ দিয়েছি, তুলসী পত্র দিতে পারি? আজ্ঞে না, তুলসী পত্র দিবেন না, বেল্লপত্র ইউজ করবেন, ঠিক আছে। এছাড়াও মহাদেবের পুজোতে নারকেলের জল বর্জিত, দিবেন না। হলুদ দিবেন না, হলুদ হচ্ছে সৌভাগ্যের প্রতীক আর মহাদেব হচ্ছে বৈরাগ্যের প্রতীক, দিবেন না। এছাড়াও সিন্দুর, এই কয়েকটি কিন্তু উপকরণ শিবলিঙ্গের আরাধনাতে, শিবজির পুজোতে কিন্তু সম্পূর্ণরূপে বর্জিত। আচ্ছা, আমাকে এই প্রশ্ন করতেই পারেন, অনেক মন্দিরে তো সিঁদুর দেওয়া হয়। দেখুন, আমাদের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে সেখানে কিন্তু অনেক সময় সিঁদুরের প্রয়োগ করা হয়, কিন্তু আমরা ঘরে যে পাথরের বলুন পারদের বলুন যে শিবলিঙ্গ ব্যবহার মানে ব্যবহার বলছি সরি, পুজো অর্চনা করি, সেই পুজোয় কিন্তু সিঁদুরের ব্যবহার করা হয় না। সুতরাং বিষয়টি একটু মাথায় রাখবেন। যাই হোক, উপরোক্ত এই কয়েকটি প্রধান দ্রব্য ছাড়া শিব পুজোয় প্রয়োজন কি? সাদা চন্দন, অল্প অখণ্ড অক্ষত আতপ চাল, যে কোনো এক প্রকার গোটা ফল, সামান্য নৈবেদ্য অর্থাৎ ভোগের দ্রব্য। নৈবেদ্যর ক্ষেত্রে আপনারা কি নিতে পারেন? নকুলদানা নিতে পারেন, বাতাসা, মিছরি, মন্ডা, প্যারা, আপনাদের সামর্থ্য মতো মহাদেবকে নৈবেদ্য হিসাবে নিবেদন করতে পারেন। এবং সর্বশেষে যে উপকরণগুলির প্রয়োজন সেগুলো জেনারেলি প্রত্যেকটা পুজোর জন্য প্রয়োজন, শুধু মহাদেব পুজোর জন্য নয়। সেটা হচ্ছে ধূপ, ঘিয়ের প্রদীপ এবং একটি 1 টাকার কয়েন পুজোর সামগ্রী হিসাবে আপনাদের কিন্তু পুজোর ক্ষেত্রে লাগবে। এরপর আলোচনা করব যে কিভাবে এই শ্রাবণ মাসের সোমবার আপনারা মহাদেবের পুজো প্রক্রিয়া করবেন। দেখুন, সোমবার দিন মহাদেবের এই পুজো আপনারা সম্পূর্ণ উপবাস রেখেও করতে পারেন। অন্যদিকে যাদের কোনো শারীরিক সমস্যা রয়েছে, কেউ হয়তো ডায়াবেটিক পেশেন্ট রয়েছে, একেবারেই উপবাস দিতে পারবে না, সেক্ষেত্রে বলে রাখি আপনারা ফল, দুধ, বাজরা, রাজগিরা, ঠিক আছে, সাবুদানার পায়েস, এগুলো খেয়েও কিন্তু এই শ্রাবণ মাসের সোমবার পুজো অর্চনা করতে পারেন। কিন্তু পুজো করার আগের দিন, যেটা মাথায় রাখার বিষয়, পুজো করার আগের দিন মানে রবিবার দিন আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। তবেই কিন্তু আপনারা শ্রাবণ মাসের সোমবার মহাদেবের পুজো অর্চনা করার অধিকারী হয়ে উঠবেন। এবং যেদিন আপনারা মহাদেবের পুজো করবেন অর্থাৎ সোমবার, সেই দিনেও কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো প্রকারের আমিষ আহার গ্রহণ করবেন না। সব থেকে ভালো হয় যদি আপনারা সমগ্র শ্রাবণ মাস জুড়েই সাত্ত্বিক আহার গ্রহণ করেন, এতে আপনার পরিবারের মঙ্গল। কিন্তু বাস্তবে এটা সম্ভব হয় না। অনেকেই আমাকে বলেন বা আমি বিষয়টা জানিও যে সবাইকার পক্ষে সারাটা মাস ধরে নিরামিষ খাওয়াটা সম্ভব হয় না। সেক্ষেত্রে বলবো আপনারা শ্রাবণের যে 4টে সোমবার পাবেন, ঠিক আছে, এই সোমবার দিনগুলোতে অন্তত আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। পুনরায় বলছি, 21শে জুলাই, তারপরে পেয়ে যাচ্ছেন 28শে জুলাই, 4ঠা আগস্ট এবং 11ই আগস্ট, এই 4টে সোমবার আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ খাবেন। কোথাও হয়তো প্রশ্ন করতে পারেন, কোথাও হয়তো বাইরে গিয়ে আমিষ খাওয়া যাবে কিনা। আজ্ঞে না, নিরামিষ মানে নিরামিষ, ঘরে পর্যন্ত রান্না করবেন না, মাছ মাংস ডিম, ঠিক আছে, রসুন পেঁয়াজের কোনো খাবার করবেন না, পুরোপুরি নিরামিষ মানে নিরামিষ। এছাড়াও শ্রাবণ মাসে পারলে নেশাজাতীয় কোনো দ্রব্য, অ্যালকোহলিক দ্রব্য মুখে তুলবেন না, এটা আপনার পরিবারের জন্য ভালো নয়। শ্রাবণ মাসে কখনোই, শ্রাবণ মাসকে কি বলা হয় জানেন? মনস্কামনা পূরণের মাস বলা হয়। শ্রাবণ মাসকে বলা হয় ভক্তিভাবের মাস। তার মানে হচ্ছে যারা শিব ভক্ত, মানে তাদের কাছে কিন্তু এই শ্রাবণ মাস একটা বিশাল মাহাত্ম্য রাখে। স্বয়ং দেবাদিদেব mohadev, মাতা পার্বতী, শ্রী গণেশজি এই ধরাধামে উপস্থিত থাকে। উনার ভক্তদেরকে উনি দেখেন যে তারা কিভাবে শ্রাবণ মাসটা পালন করছেন। সুতরাং কোনোভাবেই কোনো অনৈতিক কাজ, কোনো কিছু অ্যালকোহলিক দ্রব্য মুখে তোলা করবেন না। আচ্ছা, এরপর আপনাদেরকে মূল প্রসঙ্গে আসছি আমি। পুজোর দিন বেলা করে ঘুম থেকে উঠবেন না, পারলে এই সোমবার দিনগুলোতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠার চেষ্টা করবেন এবং আপনার ঠাকুর ঘরে বসেই মনে মনে সংকল্প করবেন। ধরুন প্রথম সোমবার পাচ্ছেন 21শে জুলাই, কিভাবে পুজো করবেন? ঘরোয়া পুজো। দেরি করে ঘুম থেকে উঠবেন না, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আপনারা ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে যাবেন, ঠাকুর ঘরে গিয়ে মনে মনে সংকল্প করবেন যে আপনি আপনার মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে এই ব্রতটি আজ সম্পূর্ণ রাখার চেষ্টা করছেন। মহাদেবের কাছে প্রার্থনা করবেন যেন আপনাকে সেই শক্তি উনি প্রদান করেন। এরপর স্নান পর্ব সম্পন্ন করে পুজোর উপকরণগুলি সংগ্রহ করে নেবেন। শ্রাবণ সোমবারের এই পুজো প্রধানত সন্ধ্যার সময় সম্পন্ন করা হয়। তবে একান্তই সমস্যা হলে বা সন্ধ্যার সময় ধরুন কারোর ডিউটি আছে, কেউ হয়তো বাইরে থাকবে না, তারা কিন্তু দিনের বেলাতেও বা সকাল দিকেও এই পুজো করতে পারে। তবে হ্যাঁ, শ্রাবণের যেটা শিব পুজো হয় সোমবারের, সেটা কিন্তু সন্ধ্যার সময় প্রদোষকালে করাই উচিত। সর্বোপরি মহাদেবের পুজো বা শিব পুজো সর্বদাই উত্তর দিকে মুখ করে করতে হয়, নর্থ ডাইরেকশনে। আপনারাও কিন্তু যখন শিবজির পুজো করবেন, আপনাদের মুখ যেন উত্তর দিকে থাকে, নর্থে থাকে, এবং ঘরের যে শিবলিঙ্গ রেখেছেন সেই শিবলিঙ্গের যে গৌরী পীঠ, সেই গৌরী পীঠ যেন উত্তর দিকে থাকে, বিষয়গুলো কিন্তু লক্ষণীয়। তার কারণ উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক পদ এবং শিবের কৈলাস ধাম উত্তরে অবস্থিত এবং স্বয়ং শিবজি উনিও উত্তরেই বিরাজ করেন। সুতরাং ব্রহ্মময় শিবের পুজো সর্বদাই উত্তর দিকে মুখ করেই করা উচিত। শিব পুজোর প্রারম্ভে প্রথমেই ভগবান শিবের উদ্দেশ্যে উনাকে প্রণাম জ্ঞাপন করবেন এবং মনে মনে মহাদেবকে প্রার্থনা জ্ঞাপন করবেন উনি যেন আপনার এই পুজোটি গ্রহণ করেন, সার্থক করেন। ঠিক আছে, যদি কোনো পুজো করতে গিয়ে ভুল ত্রুটি হয়ে যায় আপনাদের, তাহলে নিজ গুণেই মহাদেব যেন ক্ষমা করে দেয় আপনাকে। এরকম একটা মহাদেবের কাছে বসে প্রার্থনা কিন্তু শিব পুজোর ক্ষেত্রে করতে হবে, মানে শিব পুজো আরম্ভর শুরুতেই এটা কিন্তু আপনারা করে ফেলবেন। এরপর আপনারা হাতের তালুতে অল্প করে কি নেবেন, গঙ্গা জল নিয়ে নেবেন, ঠিক আছে। এবং গঙ্গা জল নিয়ে সেই গঙ্গা জল দু এক ফোঁটা গঙ্গা জল অল্প করে আপনি নিজের মুখে ছিটিয়ে নেবেন এবং কি ভালো করে, ঠিক আছে, হাত ধুয়ে নেবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যে আপনি এই পুজোটি করছেন, সেই পুজোটা যেন সফল হয়, ভগবান যেন গ্রহণ করে, প্রার্থনাটা কিন্তু করবেন। আচ্ছা, প্রার্থনা হয়ে যাওয়ার পর আপনারা সকল দেবদেবীকে প্রণাম করবেন এবং আপনি নিজে যে গুরুমন্ত্রে দীক্ষিত রয়েছেন সেই ইষ্ট দেবতার মন্ত্র বা গুরুমন্ত্র তিনবার তিনবার কিন্তু জপ করবেন ঠাকুর ঘরে বসেই। তারপর শুরু করবেন দেবাদিদেব মহাদেবের পুজো। প্রদীপ ধূপকাঠি জ্বালানোর পর ভগবান শিবজিকে শ্বেত চন্দন দ্বারা লেপন করবেন। তারপর এক এক করে ফুল, বেলপাতা, নৈবেদ্য সমস্ত কিছুই মহাদেবের উদ্দেশ্যে এক এক করে নিবেদন করুন। এরপর পঞ্চামৃত একসাথেই একটি পাত্রে রেখে মহাদেবের মস্তকে অর্পণ করুন এবং শিবলিঙ্গতে জল নিবেদন করবেন। ধূপ প্রদীপ মহাদেবের উদ্দেশ্যে দেখান এবং এই সমস্ত প্রক্রিয়া করার সময় মহাদেবের একটি মন্ত্র আপনারা উচ্চারণ করবেন। মন্ত্রটি খুবই সহজ, আমরা সবাই জানি, ওম নমঃ শিবায়। বিশেষ মন্ত্র যাওয়ার দরকার নেই, এই একটি মন্ত্র পাঠ করবেন তাহলেই হবে। শিবজির উদ্দেশ্যে সমস্ত কিছু নিবেদন করার পর শিবলিঙ্গের সামনে কিছুক্ষণ ধ্যান মুদ্রায় বসবেন এবং গুনে গুনে, এখানে একটু গুনতে হবে 108 বার, বেশি হতে পারে যেন কম না হয়, 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি আপনারা জপ করবেন। এক্ষেত্রে রুদ্রাক্ষের মালা দিয়েও কাউন্ট করতে পারেন, অসুবিধা নেই। এরপর আপনারা যদি শারীরিক যতনা, শারীরিক কষ্ট বা কোনো প্রকার রোগ জ্বালা থেকে মুক্তি পেতে চান বা জীবনে হয়তো প্রচণ্ড পরিমাণে আর্থিক সংকট রয়েছে, প্রবলেম রয়েছে, সেখান থেকে যদি আপনারা রেহাই পেতে চান তাহলে এই দিন শিবলিঙ্গের কাছে বসেই উত্তর দিকে মুখ করে মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার নিরন্তর জপ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা কি? ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষী অমামৃতাৎ। সিম্পল মন্ত্র। যদি মন্ত্র পাঠ করতে অসুবিধা হয়, এখন প্রত্যেকে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, মন্ত্রটি একটু চালিয়ে দিবেন, শ্রবণ করবেন, ঠিক আছে, তাতে অসুবিধা কিছু নেই। আপনি যদি মোবাইলও না থাকে, মহাদেব হচ্ছে অন্তর্যামী, ওনার কাছে লুকাবার কিছু নেই। আপনার যে প্রবলেম সেটুকু আপনি বলবেন, বলার পর মহাদেবকে সেটা জানাবেন, তাতেই আপনার কাজ হয়ে যাবে। এবং এইভাবে পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর যে পঞ্চামৃত বাবার উদ্দেশ্যে আপনারা নিবেদন বা অর্পণ করেছিলেন সেটি পান করে উপবাস ভঙ্গ করবেন। এবং উপবাস ভঙ্গ করার পর সেই দিন রাত্রে আপনারা অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, ফলমূল জল আদি খেয়েও থাকতে পারেন, অসুবিধা নেই। তবে হ্যাঁ, অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন না। দেখুন, শ্রাবণ মাসের সোমবারে পুজো আপনারা এইভাবে এই নিয়মগুলো মেনে সম্পন্ন করুন। আপনাদেরকে কথা দিচ্ছি, অবশ্যই মহাদেবের আপনি কিন্তু সান্নিধ্যের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। আপনাদের মহাদেব হচ্ছেন অন্তর্যামী, উনি সব কিছু জানে, সেহেতু মহাদেব আপনাদেরকে রক্ষা করবে, আপনাদের পুজো কিন্তু নিবে। খুব সিম্পল ভাষাতে, বিশেষ কিছু অভিষেকের কথা বলিনি, বিশেষ কিছু মন্ত্রের কথা বলিনি, একদম সিম্পল ঘরোয়া স্টাইলে যেভাবে পুজো হয় সেভাবেই পুজো করবেন। তবে যেগুলো বললাম আমি, যে ধুতরা ফল আর আপনার আকন্দ ফুল অবশ্যই মহাদেবকে দিবেন। আচ্ছা, যারা প্রচন্ড রোগ জ্বালায় ভুগেন তাদের জন্য একটা স্পেশাল রেমেডি দিচ্ছি। আপনারা এই রেমেডিটা 21শে জুলাই, 28শে জুলাই, 4ঠা আগস্ট, 11ই আগস্ট এই চারটে সোমবার করবেন। 5টি গোলমরিচ নেবেন, অক্ষত গোলমরিচ, কাঁচা দুধের মধ্যে গোলমরিচটা ফেলে সেই দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন। ঠিক আছে, প্রথমে শ্রী গণেশ পীঠে জল নিবেদন করতে হয় অভিষেক করার সময়, নিশ্চয়ই জানেন, তবুও বলে দিচ্ছি। তারপরে কি করবেন, ঠিক আছে, গণেশ পীঠে হয়ে যাওয়ার পর সদানন্দ কার্তিকজির যে পীঠ রয়েছে গৌরী পীঠের ঠিক বাম দিকে, সেখানে আপনারা অভিষেক করবেন গঙ্গা জল বা কাঁচা দুধ দিয়ে বা পঞ্চামৃত দিয়ে, যেটা দিয়ে করছেন। এবং কি শিবজির যেটা মিডিলে অশোক সুন্দরীজি রয়েছে ওনাকে অভিষেক করবেন। ঠিক আছে, শিবলিঙ্গের পিছনে, ঠিক আছে, আপনারা কিন্তু অভিষেক করবেন। হ্যাঁ, এরপর শিবলিঙ্গের মাথার উপরে জল অভিষেক বা দুধ অভিষেক বা পঞ্চামৃত অভিষেক করতে পারেন। তারপরে করবেন, যদি আপনাদের নাগ সাপ থাকে, নাগ সাপের উদ্দেশ্যেও অভিষেক করবেন। তারপরে নন্দী মহারাজের উদ্দেশ্যে আপনারা অভিষেক করবেন। এইভাবে অভিষেক করবেন, নিজের মনস্কামনা ব্যক্ত করবেন, এতেও কিন্তু শিবজি প্রসন্ন হন। আর যে বিষয়টা বললাম, ওই যে 5টি গোলমরিচ আপনারা নেবেন কাঁচা দুধের সঙ্গে, এবং যেভাবে মানে বললাম 7বার, ঠিক আছে, নন্দী মহারাজকে 7বার অভিষেক করবেন ওই কাঁচা দুধ ঢেলে। তো যাই হোক, আপনারা এইভাবে করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। যারা প্রচন্ড রোগ জ্বালায় ভুগেন, আর একটা বলে দিচ্ছি আমি, কালো তিল শিবলিঙ্গে দিয়ে অভিষেক করতে পারেন। প্রথম সোমবার বলুন, দ্বিতীয় সোমবার বা তৃতীয় সোমবার বা চতুর্থ সোমবার কি করতে পারেন, অল্প করে গম, 108টি গমের দানা, 108টি যবের দানা, 108টি অখণ্ড চাল, আপনি এগুলো দিয়েও শিবলিঙ্গের অভিষেক করতে পারেন। এই করলে কি হয়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি জীবনে আসে, প্রসপারিটি জীবনে আসে, রোগ জ্বালা আপদ বিপদ অ্যাক্সিডেন্ট দূরীভূত হয়। এবং যদি পারেন চারটে সোমবারে অল্প করে 108টি মুসুরের ডাল দিয়ে অভিষেক করতে পারেন, মঙ্গল দোষের দুষ্প্রভাব কমে। যাদের মঙ্গলবার জন্ম তারা অবশ্যই এই অভিষেকটি করবেন। যে কোনো সোমবারেও করতে পারেন, মানে এই চারটে সোমবারের মধ্যে যে কোনো সোমবারে করতে পারেন। মুসুর ডাল 108টি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলেন। এগুলো করলে কি হয়, মানব জীবনে আমাদের পুরাণ শাস্ত্রে লেখা আছে যে মানব জীবনে উন্নতি আসে, জীবনে প্রসপারিটি জ্ঞান হয়, জীবন থেকে সমস্ত গ্রহের কিন্তু অশুভ ফলগুলো দূরীভূত হয়। তাই বললাম মাথায় রাখবেন। যাই হোক, প্রোগ্রামটি দীর্ঘায়িত করছি না, আর এখানে সমাপ্ত করছি। যদি এই বিষয়ে কারো প্রশ্ন মতামত থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।